পাচ্ছেন এখানে HP Ryzen 3-র চারটি USB পোর্টের পিসি চলে আসছে। আর এটি হচ্ছে রাইজেনের পিসি, সাথে থাকতেছে গিগাবাইটের 2 GB graphics card এবং 16 জিবি র্যাম। আপনারা চাইলে 8 জিবি র্যাম দিয়েও নিতে পারেন। যাদের যেমন বাজেট এমন অনুযায়ী আমরা কম্পিউটার বিক্রি করি। আর আজকে আমাদের কাছ থেকে এই পিসিটি কিনেছে আমাদের একজন কাস্টমার নেত্রকোনা থেকে। তো আপনারা যারা পিসি কিনতে চাচ্ছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই পিসিতে থাকতেছে সাথে মনিটরের প্রাইসও। তো প্রথমত হচ্ছে এর যে কেচিং আছে দেখতে খুব সুন্দর, খুবই আকর্ষণীয় দেখতে পাচ্ছেন। ব্ল্যাক কালারের সামনে চারটি USB port আছে, 16 জিবি র্যাম। তবে এর সাথে আমরা দিতেছি 8 জিবি, কাস্টমার 16 জিবি র্যাম নিছে, এর জন্য কিছু টাকা অ্যাড হয়েছে। 2 জিবি গিগাবাইটের গ্রাফিক্স কার্ডের মধ্যে দেওয়া হয়েছে, সিস্টেম ফ্যান। আর এর প্রসেসর হচ্ছে AMD Ryzen 3, সাথে 2 জিবি গ্রাফিক্স, অর্থাৎ এটি দিয়ে সব ধরনের কাজ করা যাবে, editing, freelancing, A to Z সব কাজ করা যাবে। আমরা SSD 128 GB SSD দিয়ে এর যে প্রাইস আছে আমরা এখানে 20,500 টাকা ধরে দিচ্ছি, 16 জিবি র্যাম যেহেতু নিচ্ছে। আপনারা যদি 8 জিবি র্যাম এবং 1 জিবি গ্রাফিক্স কার্ডের প্যাকেজটি নিতে চান, 17,400 টাকা পড়বে। আর 2 জিবি প্যাকেজটি 20,500। আর এখানে 1 বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। আর উনি আমাদের কাছ থেকে এক্সট্রা একটি মনিটর নিয়েছে, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মনিটর, নতুন monitor, HDMI port, VGA port, দুইটি পোর্ট দেওয়া আছে। এর যে প্রাইস আছে, প্রাইস হচ্ছে 6500 হোয়াইট কালারের। আর যারা আপনারা ব্ল্যাক কালারের 19 ইঞ্চি মনিটর নিতে চাচ্ছেন নতুন, এর প্রাইস পড়বে হচ্ছে 6000 টাকা। খুব সুন্দর মনিটর, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এবং আমাদের কাছে কিন্তু লেনোভোর বিভিন্ন মডেলের মনিটর আছে, এগুলো 4200 টাকা করে নিতে পারবেন। এগুলো জাপানি মনিটর, যাদের যে মডেলের মনিটর লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি এখন কাস্টমারের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ওনার নাম দেখতে পাচ্ছেন শিবলি জাহান তুলুন, আর উনি নেত্রকোনা থেকে অর্ডার করেছে। তো আর এই হচ্ছে আমাদের ইনভয়েস। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। দেখা হচ্ছে নতুন ভিডিও।